নিজের দুঃখকে কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার স্বরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, সময় পেলে আঘাত করবে। মা, তুমি ঠিকই বলতে, এই পৃথিবীর মানুষগুলো বড্ড স্বার্থপর। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুভব কর, বাকি সব বাদ দে। ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি ভাব, বাকি সব ছেড়ে দে। উপরওয়ালা বলে তুই সব সময় আমাকে স্মরণ কর, আমি তোকে সব দেব। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সব সময় দোষী থাকে। অহংকার ত্যাগ না করলে কোনো দিন সুখী হওয়া যায় না। অহংকার আগুনের মতো, আশেপাশের সম্পর্ক, ভালোবাসা, সম্মান সব কিছু পুড়িয়ে দেয়। এক সময় নিজেও শেষ হয়ে যায়। সম্পর্ক 10 বছরের হোক বা 10 দিনের, বিশ্বাস না থাকলেও সেই সম্পর্কের কোনো মূল্য নেই। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো এটা জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। এখন আর কিছু ভাবি না, কারণ যেটা ভাবি সেটা হয় না, আর যেটা হয় সেটা কোনোদিন ভাবতেও পারিনি। জীবনের সঙ্গী তাকেই করো যে তোমাকে পেয়ে দ্বিতীয় কারো কথা ভাবে না। আমাকে ভালোবাসো বা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। আমাকে যদি ভালোবাসো তাহলে আমি থাকবো তোমার হৃদয়ে, আর যদি আমাকে ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার মনে। অবহেলা খুব ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। এটা ভালো যে মৃত্যু সকলের হয়, না হলে বড় লোকরা মজা করে বলতো, শালা ভিখারি ছিল, মরেছে, ভালোই হয়েছে। অনেককে ঠকিয়ে নিজে কত দূর যাবে? জীবনের পথটা অনেক বড়, কাছে কিংবা দূরে হোঁচট একদিন খাবেই খাবে। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয় ততটা ভেবো না, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভেতরেই বুক ভরা চাপা কষ্ট থাকে।